আসসালামু আলাইকুম। মেহেরপুর জেলার গাংনী উপজেলার চিৎলা মাধ্যমিক বিদ্যালয়ে নবীনবরণ ও বিদায় অনুষ্ঠান উপলক্ষে বেশ কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছে। সব খেলাগুলোই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পুরোটা দেখার অনুরোধ রইল।
প্রাচীনকাল থেকেই দড়ি খেলা গ্রাম বাংলা বা শহরের জনপ্রিয় খেলা। এর জন্য বড় মাঠের প্রয়োজন হয় না। এই খেলার জন্য সামান্য একটু জায়গাই যথেষ্ট। দড়ি খেলা হার্ট ও ফুসফুসের কার্যক্ষমতাকে অনেকগুণ বাড়িয়ে দেয়। নিয়মিত দড়ি খেললে শরীর অনেক নমনীয় হয়। এটি খেলার সময় মস্তিষ্ক সক্রিয় থাকে, তাই যে কোনো কাজে মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। এই খেলাটির নাম হচ্ছে বালিশ খেলা। এই খেলা ছোট বড় সবাই খেলতে পারে। এই খেলার জন্য নিতে হবে একটি বালিশ, তবে বলও নেওয়া যেতে পারে, এখানে যেমন নেওয়া হয়েছে। 6 থেকে 7 জন হলেই এই খেলাটি খেলতে পারবে। চাইলে আরও বেশি খেলোয়াড়ও নেওয়া যায়। খেলা শুরুতে সবাই গোল হয়ে বসবে অথবা দাঁড়াবে। এবার রেফারির বাঁশির মাধ্যমে খেলাটি শুরু হবে। শুরুর পর বালিশ একজন তার পাশের জনকে দেবে। এভাবে চলতে থাকবে। রেফারি আবার বাঁশি দিলে যার হাতে বালিশ থাকবে সে আউট হয়ে যাবে। এভাবে এক একজন করে আউট হতে থাকবে। সবশেষে যে থাকবে সে বিজয়। লং জাম্প বা দীর্ঘলাফ একটি জনপ্রিয় অ্যাথলেটিক্স ইভেন্ট, যেখানে খেলোয়াড়েরা নির্দিষ্ট জায়গা থেকে লাফিয়ে যতদূর সম্ভব যেতে চেষ্টা করে। এটি দক্ষতা, গতি এবং শক্তির সমন্বয়ে খেলা হয়। নির্দিষ্ট দূরত্ব থেকে দৌড় শুরু করতে হবে। টেক অফ বোর্ডে পৌঁছে এক পায়ে জোরে ধাক্কা দিয়ে বাতাসে লাফ দিতে হবে। শরীরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রতিযোগিতারা সাধারণত তিনবার লাফানোর সুযোগ পাবে। সবচেয়ে দীর্ঘ লাফ যিনি দিতে পারেন তিনি বিজয়ী হন। এটি হচ্ছে মার্বেল দৌড় খেলা। মার্বেল দৌড় খেলায় প্রতিযোগিতারা একটি লাইন ধরে দাঁড়াবে। প্রতিটি খেলোয়াড়কে মার্বেল ও চামচ দেওয়া হবে। চামচকে মুখ দিয়ে ধরে তার উপরে মার্বেল নিয়ে দৌড়াতে হবে। চামচ থেকে মার্বেল পড়ে গেলে খেলোয়াড় আউট হয়ে যাবে। যে খেলোয়াড় প্রথমে মার্বেল নিয়ে নির্ধারিত লাইনে পৌঁছাবে সে জয়ী হবে। চকলেট দৌড় একটি মজাদার খেলা। এটি খেলার জন্য নির্দিষ্ট দূরত্ব ঠিক করতে হবে, যেখানে প্রতিযোগিতারা দৌড়ে যেতে পারে। এবার একটা রশিতে চকলেট বেঁধে হালকাভাবে নড়াতে হবে। প্রতিযোগিতারা নির্দিষ্ট লাইন থেকে দৌড় শুরু করে চকলেট নিতে যাবে। চকলেট নিয়ে না আসা পর্যন্ত দৌড় শেষ হবে না। তবে হাত দিয়ে চকলেট নেওয়া যাবে না, মুখ দিয়ে নিতে হবে। যে প্রথমে চকলেট নিয়ে নির্দিষ্ট লাইনে ফিরবে সে বিজয়ী হবে। মার্বেল খেলা বাংলাদেশ, ভারত সহ অনেক দেশের জনপ্রিয় একটি খেলা। এটি বিভিন্নভাবে খেলা যায়। খেলার জন্য মার্বেল ও সমতল জায়গা প্রয়োজন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।